আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ক্লায়েন্টকে আমরা কিভাবে কনভিন্স করব এবং আমি কিভাবে ক্লায়েন্ট খুঁজি। তো এই বিষয়ে একটা সহজ প্রসেস, যারা নতুন আছে তাদের জন্য এটা আশা করি কাজে লাগবে। তো পুরো ভিডিওতে আজকে এই বিষয়ের উপর আলোচনা করা হবে যে আসলে আমরা ক্লায়েন্ট কিভাবে কনভিন্স করতে পারি এবং ক্লায়েন্ট কনভিন্স করার জন্য আমরা কি কি প্রসেস অবলম্বন করতে পারি বা আমি কি কি প্রসেস অবলম্বন করি, এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো মূল বিষয় হচ্ছে ক্লায়েন্ট ফাইন্ডিং করার জন্য আপনাকে যেই যেই প্রসেসগুলো কন্টিনিউ করতে হবে তার মধ্যে একটা হচ্ছে আপনাকে কন্টিনিউ কাজটা করতে থাকতে হবে। আপনি যদি 5টা ক্লায়েন্টকে রিচ আউট প্রতিদিন করেন তাহলে এটা আপনাকে প্রতিদিনই করতে হবে। মানে এক কথায় আপনি যেই কাজটা মানে এটা প্রতিদিনই আপনাকে কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন যদি আপনি ক্লায়েন্ট পেতে চান। তো ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনাকে যে যেই বিষয়গুলো করতে হবে, প্রথমত হচ্ছে আমি যেই বিষয়টা করে থাকি, তো এটা হচ্ছে সবার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে যে কোনো ক্লায়েন্টের সাথে আপনি কাজ করলে ক্লায়েন্ট কিন্তু আপনি যে ওই কাজে আপনি মুখে যতই বলেন যে আমি এই কাজ করতে পারি বা আমি এই কাজ করি, তো যতক্ষণ পর্যন্ত আপনার প্রোফাইল বা হচ্ছে আপনার পোর্টফোলিও না দেখবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই ব্যক্তি আপনাকে ট্রাস্ট করবে না। তো এখন মূল বিষয় হচ্ছে আপনি নতুন, আপনার তেমন পোর্টফোলিও নাই, কিন্তু আপনার কাজ প্রয়োজন, ক্লায়েন্ট প্রয়োজন। তাহলে এখন সবসময় আপনার নিজের অবস্থান থেকে আপনাকে চিন্তা করতে হবে যে এখন আপনি কি কাজ করতে পারেন। তো যেহেতু আপনার নিজের কোনো পোর্টফোলিও নাই, নিজেই যেন নিজে কোনো কাজ করেছেন এরকম প্রিভিয়াস কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আপনি চাচ্ছেন যে ফ্রিল্যান্সিংয়ে ক্লায়েন্ট পাওয়ার জন্য এবং আপনি রেগুলার কাজগুলো করতে চাচ্ছেন। তো এই জন্য আপনি কি কাজ করবেন, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে যে ক্লায়েন্টের কাজ করবেন আপনি সেই ক্লায়েন্টকে টার্গেট করে আপনি তার একটা কাজ করে দিবেন। তো একটা কাজ মাস্ট বি, কারণ যেহেতু আপনার কাছে এখন কোনো ক্লায়েন্ট নাই, তো আপনি কিন্তু ফুল টাইম মানে ফ্রি আছেন, হ্যাঁ, তো আপনার তো আর এক্সট্রা কোনো সময় নষ্ট হচ্ছে না। তো আপনি ওটা প্র্যাকটিস পারপাসে আপনি ওই ক্লায়েন্টের একটা কাজ আপনাকে মাস্ট বি করে দিতে হবে। তো যখন আপনি একটা ক্লায়েন্টের একটা কাজ কমপ্লিট করে দিবেন তখন সেও কিন্তু জানবে যে আসলে আপনি এই কাজের জন্য এলিজিবল কিনা বা আপনি এই কাজ পারবেন কিনা। তো এইটা জানার জন্য আপনাকে মাস্ট বি ক্লায়েন্টকে একটা কাজ আপনার করে দেওয়া আমার মনে হয় উচিত, বা আমি করে দিই আর কি ক্লায়েন্টকে। তো এইটা আমি এই কারণে করে দেই কারণ যেন ক্লায়েন্ট বুঝতে পারে যে আসলে আমি এই কাজের জন্য পারফেক্ট কিনা। এখন ধরেন আমি থাম্বনেল ডিজাইন করি, তো আমি কিন্তু ক্লায়েন্টকে একটা থাম্বনেল তৈরি করে দেই। এখন আপনি ধরেন আপনি থাম্বনেল বা গ্রাফিক্সের কাজ আপনি পারেন না, তাহলে আপনি কি করবেন, আপনি এসইও অপটিমাইজেশনের কাজ পারেন। তো আপনার উচিত হবে যে ওই ক্লায়েন্টের যার টাইটেল বা ডেসক্রিপশন আপনার মনে হবে যে এটা আরও অপটিমাইজ করা যায়, আপনি মাস্ট বি একটা অপটিমাইজ করে আপনি ক্লায়েন্টকে পাঠিয়ে দেন। পাঠিয়ে দিয়ে ক্লায়েন্টকে একটা চেক করার সময় দেন যে আসলে তুমি আমার এই জিনিসটা চেক করো, আসলে এটা কাজ করবে, তারপরে তুমি আমার সাথে কাজ করিও। তো এতে করে আপনার কয়েকটা বিষয়ে আপনার হচ্ছে উপকার হবে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে অনেকে ক্লায়েন্টের মিটিং করার জন্য একটা ভেজালে পড়ে যে আসলে ক্লায়েন্ট আসে, মিটিং করলে তো আসলে মিটিং তো আমি নিজে করতে পারি না, তাহলে আমি অন্য কাকে দিয়ে মিটিং করব। তো এই প্রবলেমটা তো আপনি পড়বেন না। কেন পড়বেন না? কারণ যখন ক্লায়েন্ট দেখবে যে আপনি তো তার কাজটা করে দিয়েছেনই, তো এটা করে দেওয়ার ফলে কি হবে যে আপনাকে সে ক্লায়েন্ট কিন্তু আর মিটিংয়ে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। মিটিংয়ে ক্লায়েন্ট আসে কেন, এটা আপনি যদি লজিকটা বুঝেন, সে আসে আপনাকে জাস্টিফাই করতে যে আসলে আপনি ট্রু না ফলস, আপনি কি আসলে ব্যক্তিটা কি এই কাজটার জন্য এলিজিবল কি না, আপনাকে এটা জাস্টিফাই করতে আসে বা পেমেন্ট বিষয়ে আর কি। তো যখন আপনি তাকে একটা কাজ কমপ্লিট করে দিবেন তখন কিন্তু সে আর আপনাকে জাস্টিফাই করার প্রয়োজন নাই, কারণ যেহেতু সে আপনি একটা কাজ করে দিয়েছেন, সে জানে অলরেডি যে আপনি এই কাজের জন্য পারফেক্ট বা আপনি কাজ করতে পারেন। তো এইটা হচ্ছে আপনি আমার পরামর্শ হচ্ছে নতুনরা যে আপনারা যারা ক্লায়েন্ট পাচ্ছেন না, তো মূল বিষয়টা হচ্ছে আপনি কন্টিনিউ আপনার কাজগুলা ক্লায়েন্টদেরকে প্রতিদিন 5টা বা 2টা রিচ আউট করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা ক্লায়েন্ট আমার মনে হয় পাইতে লেট হবে না। তো মূল বিষয় হচ্ছে আমাদের যে প্রবলেমটা হয়, আমরা ইচ্ছা করি যে আমি অনেক ক্লায়েন্ট পাবো, কিন্তু আসলে আমরা সেই অনুযায়ী ক্লায়েন্টকে রিচ আউট করি না। যদি আপনি দেখেন যে যারা ভালো কাজ করে তাদের যদি আপনি মানে রুটিন বা তাদের আপনি যদি মানে ব্যাকগ্রাউন্ড চেক করেন, দেখবেন তারা কন্টিনিউ প্রতিদিনই ক্লায়েন্টকে রিচ আউট করতে থাকে। এমনও হয়েছে যে আমার 3 মাস আগে আমি ওই ক্লায়েন্টকে ইমেল করেছিলাম, আমার মনেই নাই আমার নিজে, কিন্তু সে ওই ইমেল সেভ করে রাখছে। 3 মাস পরে সে আসে যখন তার মানে তার কাছে ক্যাশ আছে বা সে এখন ইউটিউব ভিডিও এডিটর একটা তার প্রয়োজন এবং সে তাকে পে করতে পারবে, তো সেইভাবে তখন সে সেগুলো রিপ্লাই দেয়। তো এই জন্য আপনি একটা কাজ করবেন, তো মোটামুটি আপনি এইটার রেজাল্ট আপনি পরে পাবেন। তো এই কাজটা আপনারা যারা ক্লায়েন্ট পাচ্ছেন না, তো তারা এই কাজটা কন্টিনিউ করতে পারেন। আশা করি এই কাজটা কন্টিনিউ করলে আশা করি আপনারাও অনেক সুন্দর ক্লায়েন্টগুলা খুঁজে পাবেন। তো ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য মাস্ট বি এইটা কাজ করতে হবে, আপনি কন্টিনিউ আগে ক্লায়েন্টের একটা কাজ কমপ্লিট করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে বলি যে থাম্বনেল ডিজাইনিংয়ের যে বিষয়টা, এটা কিন্তু অনেক আগের থেকে ইজি হয়ে গেছে। তো আপনারা কিন্তু AI ব্যবহার করে কিন্তু থাম্বনেল ডিজাইনগুলো করতে পারেন। অনেক ভাই ব্রাদার AI ব্যবহার করে ক্লায়েন্টের থাম্বনেলের কাজগুলো করে। তো এই বিষয়ে মেবি আপনাদেরকে যদি একটা আমি ছোট করে ভিডিও বানাই দিই তাহলে অনেক বেটার হবে। তো তারপরে আপনি যে ন্যানো বানানা আছে, তো এটা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, এটা অনেক সুন্দর। তারপরে আরেকটা হচ্ছে আইডিওগ্রাম মেবি, ওইটাও অনেক পারফেক্টলি ভালো কাজ করে। এরকম আরেকটা টিউব বাড়ি না কি জানি এরকম একটা আছে। ও আরেকটা আছে কি জানি বলে ভিটাইকিউ, হ্যাঁ ভিটাইকিউ, ওইটাও হচ্ছে এআইটা দিয়ে থাম্বনেলগুলো জেনারেট করে দেয়। তো বেসিক পারপাসের জন্য আপনি সেভাবে ট্রাই করতে পারেন। তো আশা করি এই এআইগুলো এগুলো কিন্তু ফ্রি, মোটামুটি আপনারা ফ্রিতেই ব্যবহার করতে পারেন। যেহেতু আপনি প্রতিদিন 5টা বা 2টা ক্লায়েন্টকে রিচ আউট করবেন, তো আপনারা সেখান থেকে এই কাজটা করতে পারেন। আর মূল বিষয় হচ্ছে যদি আপনি ভালো কিছু করতে চান, প্রথম সত্য হচ্ছে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। কন্টিনিউ কাজের কোনো বিকল্প নাই। আপনি রেগুলার কাজ না করলে কখনোই আপনি ভালো কিছু করতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটা যারা নতুন আছে তাদের জন্য অনেক হেল্প হবে। তো যদি আপনাদের হেল্প হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো, তখন আপনাদের আরও ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।